বন্ধুরা, স্ক্রিনে ছবিটি দেখে বুঝতে পারছেন, ভাবছেন এটা আবার কেমন ছবি। বন্ধুরা, শিল্পীরা সবসময় নতুন কিছু করার চেষ্টা করে। আমি যদি নতুন কিছুই না করি তবে তো আমার অবস্থান পরিবর্তন হলো না। বর্তমান, অতীত, ভবিষ্যৎ কোনোটাই নিয়ে আমি ভাবছি না। আমি সবসময় একটু ব্যতিক্রম কোনো কিছু নিয়ে চিন্তা করি। এটাই শিল্পীদের ধর্ম। আমাদের চ্যানেলের ভিডিও দেখবেন, আপনি একটা ভিডিও দেখে বুঝতে পারবেন না। আশা করি আমাদের চ্যানেলটি অন্য চ্যানেলদের সঙ্গে আপনি কোনো মিল পাবেন না। আমাদের drawing, আমাদের ছবি আঁকার বিষয় এবং ছবি আঁকার সাথে সাথে যে আমি কথা বলি এবং আমাদের বিষয়াবলীটা বর্তমান পরিস্থিতির উপরে কিছুটা তুলে ধরার চেষ্টা করি। বনের বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার, আমাদের জাতীয় পশু। তবু এই বাঘকে আমরা অনেক প্রশংসনীয় ব্যক্তিদের আমরা উপাধি দিয়ে থাকি। ভালো কিছু করলে তখনই কিন্তু আমরা তাকে এই বাঘের সাথে তুলনা করি। কোনো সাহসিকতা দেখালে, ভালো কিছু করলে বাঘের সাথে তুলনা করি। তাই আজ আমি বাঘকে সুন্দরভাবে চিন্তিত অবস্থায় তুলে ধরার চেষ্টা করলাম। এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আমি আবারও কালার বাঘ নিয়ে পৌঁছে যাব।